مالك الملك موسع للعطاء الممدود لا عدد عاد لعطائه ولا أحد حاد لآلائه وهو أعلى أولاد آدم وحواء وأوحى إلى رسوله ما أوحى كما أوحى إلى روح الله وإلى موسى لا كما أوحى إلى معطي العسل وإلى أم موسى. اللهم صل وسلم دائما على رسولك محمد المكرم الأكرم صعد السماء وعلى آله الصلحاء السعداء. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান নবীপুর মাদ্রাসার ময়দানে আয়োজিত দুই দিন ব্যাপী বার্ষিক মাহফিলের আজ শেষ দিনের আখিরি পর্বে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ বদনে সশরীরে অংশগ্রহণ করার সুযোগ দিয়েছেন। অন্তর থেকে বলি আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমার আগে যিনি দীর্ঘক্ষণ আপনাদের সামনে বয়ান করেছেন ওনাকে আমার বিশ্বাস মতে এখানকার খুব কম লোকেই চিনেন, বেশিরভাগ লোকেই ওনাকে চিনেন না। আমার ধারণা ঠিক না ভুল? আসুন, হুজুর কোরআনুল কারীম থেকে যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছেন, এ আয়াতে কারিমাটি কোরআন শরীফের কত নম্বর পারায়, কত নম্বর সূরার কত নম্বর আয়াত, এই বিষয়েও আমার মনে হয় এখানে যারা আছেন তাদের মধ্যে খুব কম সংখ্যক মানুষে জানেন, অধিকাংশ মানুষে জানে না। কথা ঠিক না ভাই? ঠিক। তো হুজুরও অপরিচিত, হুজুরের আয়াতও ছিল অপরিচিত। ঠিক আছে না? ঠিক আছে তো? আমি আপনাদের কাছে পরিচিত না অপরিচিত? আমিও তো এই নবীপুরের মানুষ, আপনাদেরই সমাজের একজন। তা আমি যখন পরিচিত, তো আমিও কোরআন শরীফ থেকে এমন আয়াত তিলাওয়াত করব যেগুলো সবার কাছে পরিচিত, একশোতে একশো সবার কাছে পরিচিত। এই পরিচিত সূরাটা কোন মুসলমান একবার যদি তিলাওয়াত করে, সাথে সাথে তার আমলনামার মধ্যে বারোশত পঞ্চাশটা সওয়াব লেখা হয়। সূরাটা পরিচিত, ছোট্ট, একবার পড়ব কতগুলো নেকি পাবো? কয় না, বারোশত পঞ্চাশটা নেকি। মাহফিলে আসলাম নেকি কামাই করার জন্যই তো, কি বলেন ঠিক না? তো আসুন, আলোচনা শুরু করার আগে আমরা বারোশত পঞ্চাশটা নেকি আমলনামায় জমা করি। আমার সাথে সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল সাদাকাল্লাহু মাওলানাল আযীম। এই সূরাটা তো আপনারা মনে হয় চিনেন না, চিনেন না? তা আমি যে আগে বলেছিলাম আমি হুজুরও পরিচিত, সূরাও নিব পরিচিত। আগের হুজুরও ছিলেন অপরিচিত, সূরাও নিছেন অপরিচিত। তালে মিলে ঠিক আছে নি? যদি আপনাদের ধৈর্যের বাঁধ টিকে থাকে, অল্প সময়ের মধ্যে আমি এই সূরার কিছুটা আংশিক ব্যাখ্যা আপনাদের সামনে দিব, কারণ বিস্তারিত ব্যাখ্যা দেওয়ার মতো সময় আমরা ইচ্ছা করলেও ঘড়ি আমাদেরকে দিবে না। দোষ আমারও না, দোষ আপনারও না, দোষ ঘড়ি বেটার। এই বেটায় যদি আর একটু স্লো গতিতে চলতো তো আমরা কিছুটা টাইম পাইতাম, একটু তফসির বেশি শুনতে পারতাম, কিন্তু ও তো আপন গতিতেই চলতেছে, কাজেই সব দোষ ওর। ও কেন একটু আস্তে চললো না? আস্তে চললেই তো আমরা একটু বেশি শুনতে পারতাম। আমারও দোষ না, আপনাদেরও দোষ না, দোষ হলো গরিবের। আল্লাহ। মহতারাম হাজরিন, আমাদেরকে তৈরি কেউ করছেন না নিজেরাই তৈরি হয়ে গেছে? জোরে বলেন। হ্যাঁ, মাশাআল্লাহ, আল্লাহ তৈরি করছেন। এই আল্লাহ পাকের আল্লাহ কয়জন? জোরে কন, একজন। কিন্তু আল্লাহ পাকের নামের সংখ্যা হলো পাঁচ হাজার। কত? আল্লাহ একজন, কিন্তু ওনার নাম কতটা? পাঁচ হাজার। কোন মুসলমান মনে প্রাণে ভক্তি ও বিশ্বাসের সাথে একবার যদি পড়ে বলুন বিসমিল্লাহির রহমানির রহিম, এই বিসমিল্লাহ কোন মুসলমান যদি একবার পড়ে সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের পাঁচ হাজারটা নাম জিকির করার সম পরিমাণ সওয়াব আমল নামায় লেখা হয়। কিসমত কে উম্মত কে লিয়ে ফজলে ইলাহি সে কসীবে হাউজ কাউসার হাশর কে দিন মুস্তাফা হোগা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আমরা এতটাই দামি, একবার বিসমিল্লাহ পড়লেই আল্লাহ পাকের পাঁচ হাজার নাম জিকির করার সওয়াবের মালিক হয়ে যায়।
আর আমাদের যেই নবীর কারণে আমরা দামি হইলাম, এই নবীজি হাসরের ময়দানে হাউজে কাউসারের পানি পান করাইবেন, এই কথাটি আপনারা জীবনে আর কোনোদিন তো শোনেন নাই মনে হয়। শুনছেন না? পুরান কথা না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত মানুষ রে, হাত তো তার দুইটা, এত মানুষ রে নবীজি কেমনে হাউজে কাউসারের পানি পান করাইবে? প্রশ্ন আসে কি আসে না? নবীর যুগ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত কত কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন অসংখ্য মুসলমান হাউজে কাউসারের পাড়ে দাঁড়াবে। নবীজির হাত মাত্র দুইটা, এই দুই হাতে নবীজি এত মানুষের হাউজে কাউসারের পানি কেমনে খাওয়াইবে, আমি কি ভাগে পামু? এরকম একটা প্রশ্ন আমাদের মধ্যে আসাটা স্বাভাবিক। হর কুজা মুশকিল জবাব আজা রাওয়াত, হর কুজা পোস্তাস্তে আবাজা রাওয়াত, হর কুজা মুশকিল জবাব আজা রাওয়াত, হর কুজা দর্দে দাওয়া আজা রাওয়াত। এই প্রশ্নেরও উত্তর আছে, উত্তরটা কি দেব? নইলে তো মনে খুঁতখুতানি থাকবে যে এত কোটি কোটি মানুষ নবী পানি পান করাইবে, আমি নবীপুরের বুড়িয়া দুর্বল মানুষ, আমি এই ভিড় ঠেলিয়া কি পানি খাইতে পারমু? আমার কপালে জুটবে? বন্ধুরা আমার, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত আমাদের আগের নবীর নাম ঈসা, আর প্রথম নবীর নাম আদম। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত এই পৃথিবীতে যতজন নবী আল্লাহ পাঠিয়েছেন সব নবীরাই হাউজে কাউসারের কিনারে দাঁড়িয়ে যাবেন। যেই নবীর যতজন উম্মত, কারো উম্মত মাত্র তিনজন, কারো উম্মত পাঁচ সাতজন, কারো উম্মত এক দুইশো, কারো উম্মত এক দুই হাজার। মাত্র মুসা নবীর উম্মত সংখ্যা হবে বারো হাজার। আল্লাহ রাব্বুল আলামিন সব নবীদেরকে বলবেন, ও নবীরা, তোমরা নিজে এক গ্লাস করে পানি পান করো, আর তোমাদের উম্মতদেরকেও নিজ নিজ হাতে পান করাইয়া দাও। সব নবীদের উম্মতের পানি পানের পালা শেষ। এবার উম্মতে মুহাম্মদিয়া, আমিও আপনি, আমাদের সংখ্যা হবে কত? আকাশের তারকা যেমন গুণে শেষ করা যাবে না, সেদিন হাউজে কাউসারের সামনে এত মুসলমান ভিড় করবে, আকাশের তারকার মতো মুসলমানের মাথা গোনাও সম্ভব হবে না। কিন্তু এখন নবী আছে কয়জন? নবী কয়জন? উম্মত অসংখ্য, নবী হলো একজন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিবেন, আমার আখিরি নবীর আলেম কে কে রয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন নাম ধরে ধরে ডাক দিবেন, আমার নবীর উম্মতের মধ্যে যারা আলেম হয়েছো তোমরা সামনে আসো, নবীর পাশে দাঁড়াও। মাওলানা আব্দুল মান্নান সাহেব, নবীপুর মাদ্রাসার হুজুররা, আপনার মসজিদের ইমাম, এই সমস্ত আলেমরা নবীজির পাশে গিয়ে লাইন ধরে দাঁড়িয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও নবীর উম্মতের আলেমরা, তোমাদেরকে দুনিয়ার জমিনে যারা মহাব্বত করত, তোমাদের সাথে ভালো সম্পর্ক রাখত, মাহফিলে তোমাদের কথা শুনলেই সব কাজ ফালাইয়া মাহফিলে আসতো, মাহফিলে যখন ওই দিনের জন্য টাকা চাইতো তোমরা মায়া করতা না, পকেটে হাত দিয়া নগদ নগদ টাকা আলেমদের হাতে তুলে দিতা, যেমন আজকে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে আখিরি নবীর উম্মতরা, তোমাদের মধ্যে এই যে আলেমরা দাঁড়াইয়া গেছে, এ আলেমগণ, তোমাদের বলি, এই মানুষগুলোর মধ্যে যারা তোমাদের সাথে সুসম্পর্ক রাখতো, তোমাদের মহাব্বত করত, ও আলেমের গোষ্ঠী, তোমরা নিজ হাতে গ্লাস ভরে ভরে তোমাদের মহাব্বতী মানুষদেরকে হাউজে কাউসারের পানি খাওয়াইয়া দাও।